শ্যাকরাকে বলে দাও আমি তোমাদের স্বর্ণ অলঙ্কার দেবো, বুঝলে?
সকলে সেপাই তুই কিছু নিবি?
আবে সব তো নিচে নিচে আমি বাকি থেকে যাব।
তুই বাকি থাকবি?
হ্যাঁ আমি থেকে যাব।
কি মানে?
না না, তুই জানিবি না, না নে।
হ্যাঁ
তুই বেটা ছেলে কি?
শোনো হয় শ্যাকরা, ওরা যে যা চাইবে সব দেবে।
অবশ্যই মহারাজ।
তুমি অষ্ট অলঙ্কার তৈরি করবে, কিছু বিধি নিষেধ আছে।
নিষেধ আছে?
হ্যাঁ
এই এমন কি নিষেধ আছে মহারাজ?
শোনো, তুমি সমস্ত দেবতার প্রতিচ্ছবি আঁকবে, চিত্রাঙ্কন করবে, এক এক 33 কোটি দেবতার চিত্র অঙ্কন করবে, শুধু মনসা ছাড়া।
চিত্রাঙ্কন করে দেব অলঙ্কারের মধ্যে। ঠিক আছে, মনসা ছাড়া।
মনসার যেন প্রতিচ্ছবি ওই স্বর্ণ অলঙ্কারে না আসে।
ঠিক আছে মহারাজ, আপনার কথা মতো আমি সব অলঙ্কার তৈরি করে দেব।
যাও, একদিকে রাখা আছে স্বর্ণের থলি, তুমি ওই ঘরটায় গিয়ে তোমরা চলে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি নিশ্চিন্তায় থাকেন।
যাও যাও, তোমরা বিশ্রামে যাও।
ওই ঘরটায় গিয়ে তুমি স্বর্ণালঙ্কার তৈরি করো, যাও।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে।
কি সেই সওদাগরই বলেছে এক এক করে সর্বদেব দেবীর চিত্র অঙ্কিত হবে সেই অলঙ্কারের মাঝারে। শুধু এই শিবকর্ণ মনসারে নয়, ওই চাঁদ সওদাগরই সেই অলঙ্কার নির্মাণ করতে বলেছ স্বর্ণকার মহাশয়কে, সেই অলঙ্কারই সকল দেব দেবীর চিত্র অঙ্কিত হবে কি সে জানি না আমি। অবশ্যই আমার নাগের সর্পের চিহ্ন থাকবে সেই অলঙ্কারের মাঝে। তুমি কি ভেবেছিলে চাঁদ? এইবার দেখো আমারই মাহাত্ম লীলা। আমি ছলনাময়ী মনসা, মুহূর্তের মধ্যে ছলনার আশ্রয় নিতে পারি। এই মুহূর্তে আমি আমার নাগের আসন, নাগের আভূষণকে অদূরে রেখে দিয়ে সেই চন্দ্রপতি সওদাগরেরই স্বরূপ ধারণ করব। আর সেই অলঙ্কার নির্মাণ করছো স্বর্ণকার মহাশয়, তাহাকে বলবো সমস্ত অলঙ্কারে যেন আমারই সর্পের চিহ্ন থাকে। তাই আর বিলম্ব নয়, অবিলম্বে নাগের আসন, নাগের আভূষণকে অদূরে রেখে দিয়ে মহাশয় স্বর্ণকারের কাছে যাব সেই চাঁদের স্বরূপ নিয়ে।
হলো না, হলো না, হলো না। বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হওয়া আমার হলো না। কেন? দেবী কুলে জন্ম মোর, শিবাংশী আমি, আমি শিবতনয়া মনসা। ওই হতভাগ্য চাঁদ সদাগর দাম্ভিক বণিক বারবার বারবার তাকে ভিক্ষাগুলো কাছে বলতে গিয়েছি, আমায় আমায় পুজো কর, পুজো কর, পুজো করলো না। তাই তো আমি ছদ্মবেশ ধারণ করেছি। ওই অষ্ট অলঙ্কারে দেব আমি নিজের প্রতিচ্ছবি। ওই শাকরা, শাকরা
এসেছেন মহারাজ? এ তো তৈরি করতে কেবলমাত্র শুরু করেছি।
শোনো হে শাকরা, মনের মধ্যে সন্দেহ হলো।
সন্দেহ?
হ্যাঁ,
আপনার সন্দেহ কেন হবে? আমি তো খুব বিশ্বস্ত কারিগর মহারাজ।
আমি জানি তো, বিশ্বস্ত কারিগরকে আমি অবিশ্বাস করেছি, মনসার প্রতিচ্ছবি যা না হয়।
কোন সন্দেহ জেগেছে মহারাজ?
তাই আমি বলি কি, তুমি তোমার নিজের মতে অষ্টলঙ্কার তৈরি করবে,
তো নিজের মতে করব মহারাজ। আপনি তো বলেছেন সকল দেবী দেবতার চিত্র তার থাকবে, তা কিন্তু মনসার চিত্র দিতে বারণ করেছেন।
তোমার যা খুশি হবে। এই অসম্ভব, মানুষের প্রতিচ্ছবি যেন না থাকে। সাকরা,
হ্যাঁ তাহলে
কথার জালে তোকে আমি ভাসিয়ে দেব। আমি আমি মনসা। ওই অষ্টলঙ্কারে কেমন করে প্রতিচ্ছবি বসাতে হয় বুঝবে ওই চাঁদ সদাগর। এই শাকরা শোনো না,
হ্যাঁ বলুন বলুন মহারাজ।
আমি কি বলেছিলাম না বলেছিলাম দেখে তোমার লাভ নেই।
ও এই তো বিয়ের অনুষ্ঠানের ব্যাপার তো, ওদের কি আমার মতো করব?
আমি চাই তুমি তোমার মতো করবে, যা মনে হয় তাই ছবি দেবে।
আচ্ছা নাগের চিত্র দেব মহারাজ?
আবার নাগের ছবি নয়, নাগের ছবি নয়।
তবে
এই শেখরা বেটা বড় চালাক, বড় চালাক, আমাকে কথার জ্বালা ভাষা দিয়ে পরীক্ষা করতে চাই। আর আমি আমি মনসা শিবাংশে, আমি তার জালে আমি ধরা দেব না। এই অত বাঁচালতা কিসে?
বলুন।
বলেছি না, যা মনে হবে তোমার সেই ছবি অঙ্কন করবে, কিন্তু মনে রেখো নাগের ছবি নয়।
ঠিক আছে ঠিক আছে, নাগের ছবি দেব না,
না, তুমি তোমার মতে করবে, তোমার যা ছবি দেওয়ার ইচ্ছা হয় তুমি দেবে, দেবে তো।
আমার মতো করব। ঠিক আছে, হ্যাঁ দেবো দেবো মহারাজ।
মনে রেখো মনসা নাগের ছবি নয়, বুঝলে?
ঠিক আছে,
দেবে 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 দেবে
এটাই তো চাইছিলাম মহারাজ, দেবো হ্যাঁ দেবো।
দেবে। এই কি চাইছিলে? নাগের প্রতিচ্ছবি মোটেই না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মহারাজ।
ভালো করে দিয়ে দেবে। হ্যাঁ, যাও যাও যাও। আমরা কথাগুলো বুঝতে পারলে তো শেখরা, তোমার যা মনে হয় তারই প্রতিচ্ছবি অঙ্কন করবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। যা ঠিক আছে, যা মনে হয়।
ভালো থেকো।
তাহলে ওই যদি
ভালো থেকো।
হ্যালো, প্যান্ডেল ম্যান রূপেশ মন্ডল, তুমি শ্মশানে লাইটটা দেন, শ্মশানে লাইট অন্ধকার হয়ে যাচ্ছে।
ঠিক আছে মহারাজ, আমাকে শুধুমাত্র আশীর্বাদ করবেন।
রূপেশ মন্ডল প্যান্ডেল শ্মশান ঘাটে লাইট দেন।
ভাসিয়ে দিয়েছি। ওরে দাম্ভিক বণিক চাঁদ সদাগর, দেখ দেখ তুই আমার নাগের প্রতিচ্ছবি তুই দিবি না। আর আমি তোরই ছদ্মবেশ ধারণ করে শাকলাকে এমন মায়া জালে আবদ্ধ করেছি, সে আমার প্রতিচ্ছবি দিতে বাধ্য।
সুন্দর করে দিয়েছে, এই তো নাগমাতার ছবি দিয়েছে, কি সুন্দর মানিয়েছে।
সনকা,
হ্যাঁ গো,
শাকরার বুঝি গয়না তৈরি হয়ে গেছে।
হয়ে গেছে,
আরে কোথায় শাকরা?
হ্যাঁ এসেছেন মহারাজ।
আচ্ছা
হয়েছে।
হ্যাঁ হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে রানীমা।
দেখি দেখি দেখি, এই তো হয়ে গেছে গো।
এখানে নিয়ে যান, এখানে নিয়ে যান।
হ্যাঁ
হ্যাঁ দেখেন কত সুন্দর হয়েছে অলঙ্কারগুলো।
এই শোনো,
সুন্দর হয়েছে।
হয়েছে তাই বলি শোনো,
হ্যাঁ কি গো?
এই অষ্টালঙ্কার বিধি হলে তোমার দধি মঙ্গলের মাছ দই সব পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ বেশ
আর শোনো শাকরা, মজুরি নেবে তাই তো?
হ্যাঁ বলুন মহারাজ। হ্যাঁ মজুরি তো দিতেই হবে।
যাও ওই কোষাগারে আমার কোষাধ্যক্ষ বসে আছে, তুমি সেখানে গিয়ে তোমার হচ্ছে মজুরি নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মহারাজ।
যাও এসো।
বেশ।
আচ্ছা এবারে দধি মঙ্গলটা খাওয়াতে হবে তো?
হ্যাঁ গো, হ্যাঁ।
কোথায় মন্ত্রী মশাই? নারায়ণ,
প্রণাম মহারাজ।
ভালো থেকো
কেন ডেকেছে?
বাবা চাঁদ, তুমি আমাকে ডাকলে বাবা?
মন্ত্রী মশাই। হ্যাঁ ডাকলাম, আমার এত কাজ আমি চতুর্দিক সামলাতে পারছি না, তাই বলছিলাম কি
কি?
ওই কন্যার বাড়িতে এই অস্ত্রালঙ্কারগুলো পাঠাতে হবে, তারপরে লোকেদের গায়ে হলুদ হয়ে গেলে সেই হলুদটা পাঠাতে হবে, তাই তো?
আচ্ছা আচ্ছা,
তো পাঠাতে যদি হয় তাহলে রানীকে আমি বলে দিই সেই হলুদ দেওয়ার ব্যবস্থাটা করবে, তাই তো?
হ্যাঁ তাই তো করতে হবে।
তাহলে শুনে নিলে সনকা, তাহলে যথাসময়ে আমি ডেকে সমস্ত কিছু দিয়ে দেবো আপনাদের হাতে, তাই তো?
আচ্ছা,
তাহলে চলো, এসো।
বেশ।
তাহলে বাবা চাঁদ শোনো শোনো, তাহলে আমাকে দধি দুগ্ধ ওই চন্দন আর হলুদের বাটা নিয়ে আমি নেড়াকে সঙ্গে নিয়ে উজ্জয়িনীতে যাব।
হ্যাঁ, ও জানি না গো।
ও তাহলে নেড়া আর বিলম্ব কেন?
হ্যাঁ বলুন মন্ত্রী মশাই।
কোষাগার হতে হলুদ বাটা, চন্দন বাটা, দধি, মিষ্টি মিষ্টান্ন সব নিয়ে আমাদেরকে উজানিতে যেতে হবে। তাহলে বাবা চাঁদ, আমি বলছিলাম বড় তালদিঘির হতে যে বড় বড় কাতলা মাছগুলো ধরা হয়েছে তার কয়েকটা নিয়ে যাব কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্য কয়েকটা কেন, যতটা মন চায়
বেশ, তাহলে আমি বড় মহিষের গাড়িটা নিয়ে নেড়াকে সঙ্গে নিয়ে আমি তাহলে ধীরে ধীরে চলে যাই উজ্জয়িনীতে।
অবশ্য।
ওগো
এই নেড়া, চল
আনন্দ
জানো গো,
চল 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 চল
আনন্দ
এবার আমি
চল
আনন্দ।
হলুদ বেটে নি।
হ্যাঁ, আজ লখাইয়ের বিয়ে, কি আনন্দ হবে।
চল চল। হ্যাঁ
হ্যাঁ, কত ভালো মন্দ খাবো, হ্যাঁ, কত নাচবো,
চল, হ্যাঁ চল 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 চল, হ্যাঁ
শোনো গো,
কত গাইবো।
এবারে চলো, ওই রায়গঞ্জে ডাকতে হবে তো তোমাদের।
চল নেড়া চল।
চলো, এগুলোকে, এই অলঙ্কারগুলোকে রেখে দাও তুমি, দেখে দাও সমস্ত কাজ করবে।
হ্যাঁ বেশ, চলো।
এসো।